আদালত প্রাঙ্গণেও যেন থামছে না টিকটকারদের নাটক। এবার আদালতে হাজিরা দিতে এসে লায়লাকে দেখে বুড়া বেটি বলে চিৎকার করে উঠলেন টিকটকার প্রিন্স মামুন। শুধু তাই নয়, তার সামনে দাঁড়িয়ে অশ্লীল অঙ্গভঙ্গিও করেন মামুন, যা ক্যামেরাবন্দি হয়ে মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি ভাইরাল হবার পর নেটিজেনরা বলছেন, মামুন লায়লার গল্প তো শেষ হতে জানে না, এবার আদালতেই শুরু টিকটক। জানা গেছে, মাসি পাঁচবার আদালতে হাজিরা দিতে হয় এই দুই টিকটকারকে। আর সেই হাজিরার দিনেই ঘটে এই নতুন কাণ্ড। ভিডিওতে দেখা যায়, লায়লার দিকে তাকিয়ে বাজে অঙ্গভঙ্গি করছেন মামুন, আর লায়লা তা দেখে হেসে ফেলছেন। এর আগেও লায়লার এক বন্ধুকে মারধর ও কাগজ ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছিল প্রিন্স মামুনের বিরুদ্ধে। লায়লা জানিয়েছিলেন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অনৈতিক সম্পর্কে জড়িয়ে তার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছেন মামুন। তার নিজের কোনো আয়ের উৎস নেই বলেও অভিযোগ করেন তিনি। নেটিজেনদের অনেকে বলছেন, মামুন লায়লাকে একসঙ্গে না দেখলে যেন বিনোদনই পাওয়া যায় না। তবে অনেকে আবার প্রশ্ন তুলছেন, আদালত প্রাঙ্গণে এমন আচরণ কি মোটেও মানানসই?